গুড নিউজ, খুশির খবর, ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত। বিতর্ক ছিল, বিতর্কের মাঝে কর্মচারীদের মানে ন্যায্য পাওনা বা ভাতা সেটা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব অংশের কর্মচারীরা তার বেনিফিট পাবে যারা দায়িত্বে থাকবে, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, বি হোক বা এ ক্যাটাগরি অফিসাররা হোক। এখানে পুলিশ হতে পারে, হোমগার্ড হতে পারে, স্বেচ্ছাসেবক হতে পারে, প্রিসাইডিং অফিসার হতে পারে, পোলিং অফিসার হতে পারে, বিএলও হতে পারে। অর্থাৎ যারা যারা ভোট কেন্দ্রে বা ডেপুটেশনের বেসে কাজ করে থাকে, তারা যে ডেলি বেস যে রেটটা ছিল, মানে ভাতা ছিল, সেটা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। ত্রিপুরায় যারা দায়িত্বে আছে তারা সেই বেনিফিটের সুযোগ সুবিধা পাবে। কীরকম বৃদ্ধি করা হয়েছে, কবে থেকে এটা কার্যকর হবে তা আমরা দেখে নিচ্ছি। এমনিতে কর্মচারীরা প্রতি মাসে স্যালারি যেটা বেসিক, তার সাথে D A, house rent, medical, C A বা ডেস অ্যালাউন্স অন্য কিছু পাই, সব কিছু মিলে একটা লামসাম একটা স্যালারি পাই। পাশাপাশি ওইসব কর্মচারীরা যদি ভোট কেন্দ্রের দায়িত্ব পড়ে, ওইসব কর্মচারী যদি বিএলও দায়িত্ব পড়ে, পোলিং অফিসার দায়িত্ব পড়ে, প্রিসাইডিং অফিসার দায়িত্ব পড়ে, হোমগার্ড পুলিশের দায়িত্ব পড়ে, সিকিউরিটি গার্ড দায়িত্ব পড়ে, তাহলে তাদের কিন্তু সেই মোতাবেক নির্বাচন দপ্তর থেকে বা আইন দপ্তর থেকে কিছু সংখ্যক টাকা বা অর্থ ভাতা হিসাবে প্রদান করা হয়। কারণ সেটা এটা এক্সট্রা কাজ তাদের এটা করতে হয় অন্যান্য রেগুলার কাজের পাশাপাশি। পারিশ্রমিক বৃদ্ধি করলো নির্বাচন কমিশন। এখন ভোট কেন্দ্রে পরিচালনার জন্য সরকার আধিকারিকের যে ষান্মাসিক ভাতা সেটা বৃদ্ধি করেছে। একই সঙ্গে ভোটের নিরাপত্তার দায়িত্বে থাকা যে পুলিশ কর্মী আছে, হোমগার্ড আছে, স্বেচ্ছাসেবকদের খাওয়ার খরচ বৃদ্ধি করলো কমিশন। এতদিন প্রিসাইডিং অফিসার বা গণনা পর্যবেক্ষকের দৈনিক তিনশো পঞ্চাশ টাকা পারিশ্রমিক পেতেন, তা বৃদ্ধি করে পাঁচশো টাকা করা হয়েছে। এককালীন আবার দুই হাজার টাকা দেওয়া হবে। পোলিং অফিসাররা দৈনিক দুশো পঞ্চাশ টাকা পেতেন, তা বৃদ্ধি করে চারশো টাকা করা হয়েছে। নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজে নিযুক্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীরা তিনশো টাকা পঞ্চাশ টাকা পাবেন, আগে দুশো টাকা। এটা কিন্তু স্যালারি পাশাপাশি এটা কিন্তু এক্সট্রা, কারণ এক্সট্রা কাজ করতে হয় এখানে, তার জন্য। পারিশ্রমিক বাড়ছে ফ্লাইং স্কোয়াডের সদস্য, মাইক্রো অবজারভার, ভিডিও মাধ্যমে নজরদারি চালানো ভোটকর্মীদের। এতকাল ভোটের দিন নিরাপত্তা কাজে মোতায়েন করা পুলিশকর্মী, হোমগার্ডরা খাওয়ার খরচ হিসেবে দেড়শো টাকা পেতেন, এবার তা বাবদ পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে, প্রায় দুইশো থেকে আড়াইশো গুণ বৃদ্ধি করা হয়েছে। ভোটের দায়িত্বরত সরকারি আধিকারিকের ষান্মাসিক ভাতার কথাও জানিয়েছে কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে শেষবার ভোটকর্মীদের পারিশ্রমিক কিছুটা বৃদ্ধি করা হয়েছে। প্রায় দশ বছর হয়ে গেছে ভোটকর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি করা হয়নি। তাই ভোটকর্মীদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের কাজের ডেডিকেশনের ভিত্তি করে তাদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। বিহারে যে ভোট হবে তখন থেকে সেটা কার্যকর হয়ে যাবে এবং এরপরে থেকে এবং ত্রিপুরায় যখন ভোট আসবে বা ত্রিপুরায় যখন বিএলওর দায়িত্ব থাকবে, তারা কিন্তু এই পারিশ্রমিক বৃদ্ধির কিন্তু তারাও কিন্তু এফেক্ট হবে। এখানে আগামী দিনে বিশেষ প্রতিটি রাজ্যের পর্যায়ক্রমে সংশোধিত ভোটার তালিকা প্রস্তুত করার উদ্দেশ্যে এসআরআর চালু করা হবে, যেটা বিহারে চালু করা হয়েছে, জানায় জাতীয় নির্বাচন কমিশন। এভাবে কয়েকদিনের আগেই বিএলওদের বার্ষিক ভাতা যেটা ছয় হাজার টাকা ছিল সেটাকে বাড়িয়ে বারো হাজার টাকা করেছে কমিশন। সব কিছু মিলে গুড নিউজ, যারা নির্বাচনের দায়িত্বে আছে তাদের জন্য একটা গুড নিউজ। আশা করছি মানে এই যে এফেক্টটা এটা ত্রিপুরাতেও চালু হয়ে যাচ্ছে এবং নির্বাচনের দায়িত্বে একটা মানে একটা ইম্পর্টেন্ট জব যেটা বলা হয়, ভোটকর্মীরা নিজের দপ্তরের পাশাপাশি মানে নির্বাচন দপ্তর হয়েও কাজ করতে হয়, সেই বেনিফিটটা কিন্তু সরকার কর্মচারীদের হাতে তুলে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.